জিয়া পরিবার তারেক রহমান খালেদা জিয়া তাদের উপর যে অনায্য আচরণ করা হয়েছে জুলুম করা হয়েছে এর প্রত্যেকটা জুলুমের বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছি তারেক রহমানকে গত মাসেও এই আহ পুরান ঢাকাতে পাথর দিয়ে হত্যা করার পরে তারেক রহমানকে যে বিশ্রী ভাষায় গালাগালি করা হয়েছে আমি এটার প্রথম সমালোচনা করেছি এবং সকল রাজনৈতিক দলের ব্যাপারে একটা সমালোচনা করেছি যেগুলো অনেক জভদ্র আচরণ এবং বিএনপির নেতারাও যারা অন্যায্য অভদ্র ভাষায় অশালীন ভাষায় রাজনীতি করেন তাদের ব্যাপারে বলেছি যে তারেক রহমান এবং খালেদা জিয়ার কথাবার্তা আচরণকে ফলো করতে হবে গতকাল শুক্রবার বরিশাল প্রেস ক্লাবে একটা ব্রিফিং ছিল আমার তো সেখানে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে ডাকসুতে শিবিরের প্যানেলের বিজয় অথবা ছাত্র দল নির্বাচনে এত খারাপ করবার কারণ কি তো সেই ব্যাপারে আমি একটা লম্বা বিশ্লেষণ দিয়েছি এবং এর আগেও দিয়েছি টানা ডাকসুর নির্বাচন ডাকসুর রেজাল্ট নিয়ে বেশ কয়েকবার কথা বলেছি কিন্তু যেটা হয় যে এই যে অনলাইন বাহিনী আছে যারা তাদের পেজ অথবা ভাইরাল জন্য আগে পরের করবার বক্তব্য কেটে এমন কিছু অংশটা দেন যাতে প্রচুর ভুল বোঝাবুঝি তৈরি হয় তো সেখানে বক্তব্যে আমি কোথাও ছাত্র দলকে আমার তরফ থেকে দল আকারে চাঁদাবাজদের সংগঠন অথবা গাজাখোর সংগঠন এটা আমি কোথাও বলি নাই এটা একটা মিথ্যা কথা এবং এইটা বলেছি বলে আমার উপরে আরোপ করে এইটা নিয়ে বহু পোস্ট হয়ে তৈরি হচ্ছে এবং আহ ছাত্র বিভিন্ন জায়গাতে অসন্তোষ প্রকাশ করেছেন এবং এতটুকু সত্যি বলে থাকতাম এটা অসন্তুষ্টির কারণ হওয়ার জন্য আসলে যথেষ্ট কারণ কারণ এটা অবশ্যই যারা রাজনীতি করেন একটা দল আকারে কাউকে এভাবে মন্তব্য করাটা অনার্য এবং আমি পার্সোনালি কখনই অভ্যুত্থানের কোন শক্তিকে যারা আওয়ামী বিরোধী আন্দোলন করেছেন গত ষোলো বছর এমন কাউকে এরকম অনাজ্য শব্দ আমি গালাগালি করি নাই বলি বলিনি যেটা বলেছি সেটা এবং বলেছি তো সেই জায়গাতে আসলে আমি কি বলেছি আমি বলেছি যে ডাকসু নির্বাচনে শিবির ভোট পাওয়ার যে অনেকগুলো কারণ আছে তার ভিতরে একটা কারণ আমি বলেছি যে শিক্ষার্থীরা কে কি বলেছে কেন সে সাদেক কায়মকে ভোট দেবে অথবা এই প্যানেলটাকে ভোট দেবে অথবা অন্য প্যানেলকে ভোট দেবে না এই ব্যাপারে যে বক্তব্যগুলো ভিডিও আমি শুনেছি বিভিন্ন শিক্ষার্থীদের সাক্ষাৎকার শুনেছি বিভিন্ন ক্লিপ দেখেছি সেই ক্লিপের কথাগুলো আমি আলোচনা করেছি যে অনেক শিক্ষার্থীর এই পারসেপশন আছে অনেক ভোটারের এই পারসেপশন ছিল যে এই প্যানেলের অমুক তাকে দেখলে গাজাখোর মনে হয় তাকে দেখলে চাঁদাবাজ মনে হয় অথবা তারা চাঁদাবাজি করবে ক্যাম্পাসে এসে এইটা তাদের ব্যাপার একটা পার্সেপশন এখন সেটা আমি কোট করেছি এবং এই কোট করার পার্সেপশনটা সঠিক অথবা মানে অন্যায় অথবা একমত দ্বিমত আমি কিছুই নাই আমি শুধু ওইসব শিক্ষার্থীদেরকে কোট করেছি যে তারা কেন সাদিকায় এবং তার প্যানেলকে ভোট দিয়েছে অতএব সেই জায়গাতে বক্তব্য কেটে যারা দিয়েছেন তারা যেমন অন্যায় কাজ করেছেন যারা পুরো বক্তব্যটা আমার মিনিটের পুরো বক্তব্যটা না শুনে মন্তব্য করছেন অথবা অসন্তুষ্ট প্রকাশ করেছেন তারাও আসলে খুব মানে সঠিক কাজটা করেন নাই আমি দয়া করে অনুরোধ করবো যে আমার পুরো বক্তব্যটা শুনবেন যে আমি আসলে ডাকশুনি একটা মন্তব্য করেছি একটা মূল্যায়ন দিয়েছি এবং সেখানে কোট করেছি কেন বিভিন্ন বাস্তবতায় মানে এক্সক্লুসিভ মানে একটা প্রোটেস্ট ভোটের জায়গাতে আসছে শিক্ষার্থীরা মনে করেছে সে খারাপ তাকে দেওয়া যাবে না তাকে দিলে আমার ক্যাম্পাস নিরাপদ হবে না তার চরিত্র ভালো না ওইটা তো করতে করতে যেটা আসছে একসময় তারা বোধ করেছে যে সাদেক এবং তার প্যানেলকে ভোট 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 দেওয়া ছাড়া কোনো অপশন বাকি নাই এইটা এইটা একটা প্রোটেস্ট আকারে আমি দেখেছি পুরো তারা যেটা পেয়েছে এটা শিবিরের ভোট অথবা শিবিরের ভোট ব্যাংক অথবা শিবিরের মতাদর্শিক রাজনৈতিক পক্ষের শক্তিরা তাকে ভোট দিয়েছে তেমনটা আমি কখনো মনে করি না এবং এটা এটা করছি না এখনো তো এই জন্য আমার ছাত্র দলের অনুজ প্রতিম যারা ভাইয়েরা বোনেরা আছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব দয়া করে আপনারা আমার পুরো বক্তব্যটা শুনবেন দেখে শুনে তারপরে মন্তব্য করবেন একটা বিষয় মাথায় রাখা দরকার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় আপনাদের অবদানের কথা আমাদের এই অনুজ সহযোদ্ধাদের অবদানের কথা বারবার আমি বলেছি যখন এই প্রতিবাদ করবার জন্য অনেকে রাস্তায় বিছিলে ছিল না তখনও আমি ছাত্র দল যুব দল নেতাদের উপরে যে অনার্য আচরণ জুলুম হয়েছে মিথ্যা মামলা হয়েছে তাদেরকে কারাগারে নির্যাতন করা হয়েছে হাজার হাজার মানুষকে শহীদ করা হয়েছে তাদের এটার ব্যাপারে আমরা প্রতিবাদ করেছি বিচার চেয়েছি যখন কেউ বিচার নাই সেটা করে জিয়া পরিবার চায়নি অনার্য আচরণ গুলো করা হয়েছে জুলুম করা হয়েছে এর প্রত্যেকটা জুলুমের বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছি তারেক রহমানকে গত মাসেও এই আহ পুরান ঢাকাতে পাথর দিয়ে হত্যা করার পরে তারেক রহমানকে যে বিশ্রী ভাষায় গালাগালি করা হয়েছে আমি এটার প্রথম সমালোচনা করেছি এবং সকল রাজনৈতিক দলের ব্যাপারে এটা সমালোচনা করেছে যেগুলো অনেক জ অভদ্র আচরণ এবং বিএনপির নেতারাও যারা অনেক জ অভদ্র ভাষায় অশালীন ভাষায় রাজনীতি করেন তাদের ব্যাপারে বলেছি যে তারেক রহমান এবং খালেদা জিয়ার কথাবার্তা আচরণকে ফলো করতে হবে অতএব সেই জায়গায় মাথায় রাখতে হবে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি নিয়ে আমি যে পরিমাণ ইতিবাচক মূল্যায়ন করেছি এইটা বাংলাদেশের রাজনীতিতে বিএনপি নেতাদের কাছ থেকে আমি তেমন কিছু শুনি নাই অতএব সেই জায়গায় আমাদের যারা ছাত্র দলের অনুজ সহযোদ্ধারা আছেন তাদেরকে দয়া করে বলবো যে আপনারা আংশিক বক্তব্য শুনে ভুল বুঝবেন না এবং আংশিক বক্তব্য শুনে আপনার প্রতিক্রিয়া ব্যক্ত না করে আমাদের মূল বক্তব্যটা শুনবেন এবং আমি এটা বুঝতে পারছি যে ডাকসু জাকসু নির্বাচনের কারণে আপনাদের মনোকষ্ট থাকার কারণ আছে এবং এটা মাথায় রাখতে হবে যে এটা আপনাদের একটা সংশোধনের সময় এই সময়টাকে কাজে লাগায় এই অভিজ্ঞতাটা কাজে লাগায় আবার ঘুরে দাঁড়াতে হবে মনে রাখতে হবে যে বিএনপি নির্বাচনে হেরেছে হারার পরে কিন্তু নির্বাচনে আবার জিতেছেও অতএব মানুষ হেরে গেলেই সে আর কোনোদিন জিতবে না বাস্তবতাটা তা না বরং এই প্রত্যেকটা জায়গা থেকে আমাদের সবাইকে লেসেন নিতে হবে যে কেন দলের নেতাদের ব্যাপারে শিক্ষার্থীদের মধ্যে অথবা মানুষের মধ্যে এই পার্সেপশন ডেভেলপ করছে এই জন্য শুভাকাঙ্ক্ষী হিসেবে আমিও বিভিন্ন বিষয়ে যেমন সমালোচনা করেছি পরামর্শ দিয়েছি বিএনপির করতে হলে সামগ্রিক ভাবে বিবেচনা করতে হবে সামগ্রিক ভাবে বক্তব্যটা শুনে বিবেচনা করতে হবে তা না হলে যেটা হবে যে গণতান্ত্রিক মূল্যবোধ আমরা তৈরি করতে চাই আগামী দিনের বাংলাদেশে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে তরুণদের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষাকেও কিন্তু আমরা ভুল বুঝবো সেই আকাঙ্ক্ষাকেও আমরা ধারণ করতে পারবো না এই জন্য এই সমালোচনাগুলো আমাদের জন্য সমালোচনা এবং আমরা আমাদেরকে সহই আমরা এই সমালোচনাগুলো করি এবং কিভাবে মিসলিডিং খবর হয় দেখেন আরেকটা জাতীয় পত্রিকা ঠিক একই প্রেস কনফারেন্সের একটা নিউজ করলো সোনার বাংলা চোরে ভরা অথচ এই কথাটা কিন্তু আমি বলি নাই যে সোনার বাংলা চোরে ভরে গেছে আমরা আমি যেটা বলার চেষ্টা করেছি যে উন্নয়ন প্রকল্পগুলো বাস্তবায়ন করতে গিয়ে ঠিকাদাররা যেভাবে লুটপাট করে বিভিন্ন প্রকল্প করেছে এটা করতে গিয়ে যেটা হয়েছে মূল উন্নয়নের অনেক শতাংশই মাটিতে বালুতে লুটপাটে চলে গেছে এটা হচ্ছে সোনার বাংলায় চুরের বাস্তবতা চুরির বাস্তবতা এটা বলেছি সেখানে পুরো আগ পিচ কেটে দিয়ে সিম্পলি হেডলাইন করে দিল সোনার বাংলা চোরে ভরা আমি বলেছি এই ধরনের একটা কথা এরপর আরেকটা জাতীয় পত্রিকা দেখলাম একই ভাবে একটা মিস্টারিং ইনফরমেশন দিয়েছে যে জুলাই শরৎ মানে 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 এজেন্ডার ব্যাপারে বাস্তবায়নের ব্যাপারে একমত না হলে নির্বাচন হতে দেওয়া হবে না আমাকে কোর্ট করছে অথচ এই ধরনের কথা আমি কথা বলেই নেই জন্য হচ্ছে যে অনলাইনের এই বাস্তবতাতে আমাদেরকে মন্তব্য প্রতিক্রিয়া সবকিছু করবার ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে বিশেষ করে আমরা যারা রাজনৈতিক কর্মী কারণ আমাদের বক্তব্যগুলোকে গুলোকে কাটপিস্ট করে বিভিন্ন জায়গাতে ইউজ অ্যাবিউজ করা হয় মাঝখানে একই একটা রক বক্তব্য যে প্রফেসর ইউস যদি সব দল চায় চার পাঁচ বছর পর্যন্ত মানে দেশের ক্ষমতায় থাকতে পারবে দেশ যদি উন্নত হয় সিঙ্গাপুরের মতো হয়ে যায় এরকম একটা কথা বলেছি আউট অফ কন্টেক্স নিয়ে গেছে নিয়ে ঠিক বলে দিল যে আমরা চাই চাই যে প্রসার ইনুস চার পাঁচ বছর ক্ষমতায় থাকুক দুই হাজার উনত্রিশ সালের জানুয়ারি পর্যন্ত ক্ষমতায় থাকুক এই জন্য হচ্ছে আমাদের বিনীত অনুরোধ আহ যারা সিরিয়াসলি প্রতিক্রিয়া দেখিয়েছেন আমার বক্তব্যের ব্যাপারে আমার আইডিতে পেজে এই বক্তব্যগুলো আছে এবং বিভিন্ন নিউজ চ্যানেল থেকে দয়া করে পুরো বক্তব্যটা শুনবেন সেখানে আসলে আমি ডাকসুতে শিবিরকে ভোট দেওয়ার অনেকগুলো অনেকগুলো কারণ অ্যাসেসমেন্টের কথা বলেছি তার ভিতরে একটা হলো এই পারসেপশন ইস্যুস যে শিক্ষার্থীরা ভোটার শিক্ষার্থীরা আসলে এগুলো এগুলো মনে করে করার কারণে তারা এইটার বদলে এইটার বিকল্প বেছে নেওয়ার জন্য একটা জায়গা খুঁজে নিয়েছে এখানে আমার লক্ষ্য কোনোভাবেই ছিল না কোনো রাজনৈতিক সংগঠনকে মোটা দাগে পুরোটা মিলায় তাদেরকে ট্যাক করা অথবা তাদেরকে কোনো ডিহিউম্যানাইজ করা এই ধরনের কোনো লক্ষ্য আমার ছিল না এবং আমি এই ধরনের কথা বলি না বরং পুরোটা মিলায় আপনারা পড়লে অথবা শুনলে দেখবেন যে আসলে এটা আমার আমার বক্তব্য ছিল না তাই যারা সাংবাদিকতা করেন দয়া করে বিনীতভাবে অনুরোধ করব অনলাইনে সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য এই ধরনের মিসলিডিং টাইটেল দিয়ে দয়া করে খবর দেবেন না এতে সংঘাত সহিংসতা পর্যন্ত করাতে পারে মানুষের জীবন হানির আশঙ্কা থাকতে পারে এরকম ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ে কারণ একটা বড় দলের সকল নেতা কর্মীকে একইভাবে অবাঞ্ছিত ঘোষণা করেছে তাহলে দেখেন যে সিচুয়েশনটা কিভাবে গড়াচ্ছে এটার একটা লোকাল পলিটিক্স আছে লোকাল ডাইনামিজম আছে এর ভিতরে অনেক অনেক বিষয় জড়িত আছে তাই সবাইকে অত্যন্ত সহনশীল আচরণ করা দরকার যে আসলে যে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করতে চাই চব্বিশের পরিবর্তন করেছে সেটা আমাদের সম্মিলিতভাবে আমাদের আচরণ আমাদের কথায় কাজে প্রমাণ দিতে হবে আমাকেও দিতে হবে যারা রিয়াকশন শো করেছেন তাদেরকেও দিতে হবে তাই আমরা সবাই যেন সম্মিলিতভাবে কোনো অসহনশীল আচরণ না করি অসহিংস আচরণ না করি দিন শেষে যেটা আওয়ামী ফ্যাসিবাদকে স্পেস করে দেবে জাতীয় পার্টির পুনর্বাসন করবে চোদ্দ দলকে পুনর্বাসন করবে এবং এই যে আমাদের শহীদ জিয়ার যে দিল্লির আধিপত্যবাদ বিরোধী যে রাজনীতি যেটা নিয়ে আমরা বারবার কথা বলছি সেই রাজনীতির বিনির্মাণটাকে নষ্ট করে দেবে অতএব আমরা সবাই ভুল ত্রুটি সহকারে সহযোদ্ধা মোটা দাগে আমরা সবাই বাংলাদেশ পন্থী শক্তি সেই জায়গায় আমার জাতীয় শত্রু মিত্র জায়গাটা পরিষ্কার থাকতে হবে নিজেদের ভিতরে ছোটখাটো বিষয় নিয়ে একমত বিমত থাকলেও সেটার প্রতিক্রিয়া যেন আমরা আওয়ামী লীগ লেভেলে নিয়ে না যাই তাহলে সেটা আমাদের সবাইকে ক্ষতিগ্রস্ত করবে আমরা কেউ কারো শত্রু না আমরা রাজনৈতিক প্রতিযোগী এই রাজনৈতিক প্রতিযোগিতা গণতন্ত্রের সৌন্দর্য এই পুরোটা একমত মিলায় হচ্ছে আমাদের এই লড়াইটা নতুন বাংলাদেশের জন্য চালিয়ে যেতে হবে আবারও রাজনৈতিক সহযোদ্ধা হিসেবে বিএনপি ছাত্র দলের প্রতি শুভাকাঙ্ক্ষী হিসেবে তাদেরকে আমরা আশা করব এই লড়াইতে যেন আমরা এই ভুল বুঝাবুঝির জায়গা থেকে উঠে এসে একসাথে কাজ করি আগামী বাংলাদেশের জন্য সবাইকে ধন্যবাদ